In this video, you'll see how Africa's remote Hadzabe tribe hunts their prey in the wild.
Chief just saw
আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জনগোষ্ঠী আছে যারা আজও হাজার বছর আগের জীবনযাত্রা অনুসরণ করছে? আজ আমরা জানব তানজানিয়া হানজা গোত্র সম্পর্কে, যারা এখনও শিকার ও সংগ্রহ করে জীবনযাপন করে। হানজা গোত্র পূর্ব আফ্রিকার তানজানিয়ার লেক ইয়াসি অঞ্চলে বসবাস করে। প্রায় তিরিশ বছর ধরে তারা এই অঞ্চলে টিকে আছে। হানজা জনগোষ্ঠী এখনও শিকার ও সংগ্রহকারী জীবনযাপন করে। তারা নিজেদের খাদ্যের জন্য বন্যপ্রাণী শিকার করে, গাছের ফল, মূল, মধু সংগ্রহ করে। তাদের কোনো স্থায়ী বসতি নেই, যেখানে খাবার পাওয়া যায় সেখানেই তারা চলে যায়। তাদের ভাষার নাম হাদজানে, যা এক ধরনের ক্লিক ভাষা। পৃথিবীতে এমন ভাষা খুবই বিরল। তাদের সমাজ খুবই সমতাভিত্তিক। এখানে কোনো প্রধান নেতা বা রাজা নেই, সবাই মিলে সিদ্ধান্ত নেয় এবং সবাই সমান মর্যাদা পায়। তবে দুর্ভাগ্যবশত আধুনিক সভ্যতার প্রভাব ও জমির সংকটের কারণে তাদের ঐতিহ্যবাহী জীবনধারা ধ্বংসের মুখে পড়েছে। মাত্র তেরোশো থেকে পনেরোশো জন হানজা জনগোষ্ঠী এখন টিকে আছে। হানজা জনগোষ্ঠী আমাদের প্রকৃতির সাথে টিকে থাকার, কম সম্পদেও জীবনযাপনের এবং সমাজের সাম্যতা রক্ষার অসাধারণ শিক্ষা দেয়। আমরা কি এই প্রাচীন জনগোষ্ঠীকে রক্ষা করতে পারবো? কমেন্টে আপনারা জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।